আজকে আমি তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো যে আফটার টেন্থ অ্যান্ড টুয়েলভ, যারা মাধ্যমিক এবছর দিচ্ছ, উচ্চ মাধ্যমিক দিচ্ছ, এরপরে কি করবে? জীবনে যে সিচুয়েশনে যে অবস্থায় দাঁড়িয়ে থাকো, তারপরে একটা জিজ্ঞাসা চিহ্ন চলে আসে যে এরপরে কি হবে। পড়াশোনা করো, চাকরি করো, চাকরি করো, পড়াশোনা করো, রিসার্চ করো, যাই করো, এরপরে কি হবে, এরপরে কি হবে, এরপরে কি হবে? আজকে সেই উত্তর। আজকে কি উত্তর? যারা ক্লাস টেন দিচ্ছ, ক্লাস টেন পাস যারা, তাদের জন্য আমি বলবো এবার টেন্থ পাস টুয়েলভ পাস এদের জন্য কিছু আমি সেক্টরে ভাগ করেছি। কিছু আছে গভর্নমেন্ট জব আছে, সে স্টেট গভর্নমেন্ট হোক বা সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, কিছু প্রাইভেট জব আছে, তারপরে স্টাডি আছে। তাহলে বলা যাক যে গভর্নমেন্ট জব টেন্থ পাস করে কোনগুলো পাওয়া যায়। টেন্থ পাস করে যে কোনো ধরনের কনস্টেবল টেন্থ পাস করে হয়। সাথে সাথে যে সমস্ত কেন্দ্রীয় বাহিনীর যে সমস্ত ফোর্সগুলো নেই সেগুলো টেন্থ পাস করে হয়, এবং সেখানে মার্কসের কোনো ক্রাইটেরিয়া থাকে না। বয়সটা আঠারো বছর হতে হবে অবশ্যই, আঠারো বছর না হলে হওয়া যায় না। তাহলে টেন্থ পাস করে কি বললাম, কনস্টেবল বললাম। আর বিভিন্ন ধরনের যেগুলো ফোর্স আছে, সিআইএসএফ, সিআরপিএফ, এই টাইপের ফোর্সগুলো হওয়া যায় টেন্থ পাস করে। টেন্থ পাস করে প্রাইভেট জবে যাওয়া, সেখানে খুব বেশি মাইনে হয় না। সেই হিসাবে আমি বলবো যে এইচএস পাস করে যদি প্রাইভেট জবে যাওয়া যায়, মোর দেন বেশি তোমাদের সুবিধা হবে। টেন্থ পাস করে স্টাডির কথা আমি গতদিন বলেছি, আজকে আমি টুয়েলভ পাস করে যেগুলো হবে সেগুলো বেশি কথা বলবো। হ্যাঁ, টেন্থ পাস করে আর একটা জিনিস তোমরা মাথায় রাখতে পারো যে কেন্দ্রীয় সরকারের একটা পরীক্ষা বের হয় যে এসএসসি এমটিএস, একটু মাথায় রাখবা, S S C M T S, staff selection commission একটা পরীক্ষা নেই, এমটিএস মাল্টি টাস্কিং স্টাফ, এটা টেন্থ পাস করে হয়, এটা একটু খেয়াল রাখবা। এখানে সম্ভবত আঠারো থেকে পঁচিশ বছর বয়সী ছেলেমেয়েরা এই পরীক্ষাটা দিতে পায়, একটু খেয়াল রাখবা। যারা গভর্নমেন্ট জবের জন্য যারা ছুটছো এখন থেকে যে না মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করে বেশি দূর আমি এগাবো না, একটা আর্জেন্ট আমার গভর্নমেন্ট জব দরকার, তাদের কথা আমি বলছি। এবার এইচএস পাস করে কি হয়? এইচএস পাস করে গভর্নমেন্ট জবের কথা যদি বলা যায়, এইচএস পাস করে গভর্নমেন্ট জব আমাদের স্টেটে, আমাদের পশ্চিমবঙ্গে একটা পরীক্ষা হয়, ডাব্লিউবিপিএসসি কন্ডাক্ট করে, ডাব্লিউবিপিএসসি একটা কন্ডাক্ট করে, পরীক্ষাটার নাম হলো কেপিএস, কৃষি প্রযুক্তি সহায়ক পরীক্ষা। এটা এইচএস যোগ্যতার পরীক্ষা।
এটা আমাদের পশ্চিমবঙ্গের কথা বলছি, এটা এইচএস যোগ্যতায় চাকরিটা পাওয়া যায়। তারপর কেন্দ্র সরকার যদি বলি, এসএসসি একটা পরীক্ষা নেয়, এসএসসি একটা পরীক্ষা নেয়, C H S L, combined higher secondary level, খুবই ভালো পরীক্ষা, সাথে সাথে বেতনটাও খুবই ভালো বেতন। এটা এইচএস পাশ করে এই সেন্ট্রাল গভর্নমেন্টের এটা পাওয়া যায়। এইচএস পাশ করে রেলের বিভিন্ন জায়গায় যাওয়া যায়, রেলের বিভিন্ন দপ্তর আছে, যেমন ক্লার্ক আছে, সাথে সাথে টাইপিস্ট, টিটি, এই টাইপের পরীক্ষা যেগুলো আছে সেগুলা রেলে যাওয়া যায় এইচএস পাশ করে। রেলের বিভিন্ন দপ্তর আছে, এই রেলের এইসব জায়গাগুলো যাওয়া যায়। তারপরে কি বলবো, তারপরে বলবো ব্যাংকে যাওয়া যায় না, এইচএস পাশ করে ব্যাংকে যাওয়া যায় না। পুলিশে যাওয়া যায়। পুলিশ বলতে যেগুলা ইয়ার কথা বলছি, মানে এয়ার ফোর্সের কথা বলছি, এয়ার ফোর্সে যাওয়া যায়, এইচএস পাস যোগ্যতা গভর্নমেন্ট জব, এয়ার ফোর্সে যাওয়া যায়। সেগুলো সায়েন্স থাকে, সায়েন্স লেভেল থেকে যাওয়া যায়। তাহলে আমি কি বললাম, টুয়েলভ পাস করে তাহলে কোনগুলো যাওয়া গেল, টুয়েলভ পাস করে ডাব্লিউবিপিএসসি, কেপিএস দেওয়া গেল, এসএসসি, সিএইচএসএল, রেল দেওয়া হলো, এই টাইপের পরীক্ষাগুলো দেওয়া হয়। সাথে সাথে যারা টুয়েলভ পড়ে যারা আইটিআই করবে, twelve plus I T I, twelve plus I T I যদি যদি যারা করবে তাদের একটা সুবর্ণ সুযোগ হচ্ছে যে যে কোনো পিএসইউ, পাবলিক সেক্টর যেগুলো আন্ডারটেকিং যেগুলো আছে, ওএনজিসি, এনটিপিসি, গেল, এগুলাতে বিভিন্ন ধরনের টেকনিশিয়ান নেই, এখানে তোমরা এনরোল হতে পারো, নিজেকে কেরিয়ার হিসাবে এখানে করতে পারো। সাথে সাথে যারা টুয়েলভ পাস করে কি করবা, টুয়েলভ পাস সাথে সাথে তোমরা যদি ডিএড করো তাহলে তোমরা টিচারের জন্য নিজেকে কাবিল হতে পারো। টুয়েলভ পাস করলে সাথে সাথে তুমি ডিএডটা করে নিলা, তাহলে তুমি টিচার হওয়ার জন্য যে প্রাইমারি টিচার হয়, আমাদের জানো যে পশ্চিমবঙ্গে যে সমস্ত প্রাইমারি টিচার হয়, প্রাইমারি টিচারের যোগ্যতা হচ্ছে যে টুয়েলভ সাথে সাথে ডিএলএড লাগবে, ডিপ্লোমা ইন এডুকেশন। এটা বুঝতে পারলাম। আর টুয়েলভ পাস করে আইটিআই তো বললাম। আর টুয়েলভ পাস করে আইটিআই করে পাবলিক সেক্টর আন্ডারটেকিং, সাথে সাথে ভারতের কিছু সংস্থা আছে, মহাকাশ গবেষণা সংস্থা বা ডিআরডিও, তারপরে বার্ক, এই সমস্ত জায়গায় বারো প্লাস মানে টুয়েলভ প্লাস আইটিআই থাকলে বিভিন্ন ধরনের যে সমস্ত টেকনিশিয়ান নেই ওরা, সেগুলোতেও অ্যাপ্লাই করা যায়। তারপরে তাহলে আমি এক কথাতে কি বললাম যে টুয়েলভ পাস করে আমি কোন কোন জায়গায় যাওয়া যাবে, তাহলে টুয়েলভ পাস করে কেপিএস যাওয়া যাবে, সিএইচএসএল যাওয়া যাবে, রেলে যাওয়া যাবে, পিএসইউ এ যাওয়া যাবে, তারপরে বিভিন্ন ধরনের সংস্থা আছে কেন্দ্রীয় সংস্থা, সেখানে যাওয়া যাবে, টুয়েলভ পাস করে টিচার হওয়া যাবে। এবার টুয়েলভ পাস করে আমি প্রাইভেট জবে যদি যাই, তাহলে টুয়েলভ পাস করে এইগুলাতে যেভাবে গভর্নমেন্ট জবে যেরকম বেতন হয়, প্রাইভেট জবে সেরকম বেতন হয় না। হার্ডলি হয়তো বেতন দিল তোমাকে কি পনেরো হাজার বেতন দিল। সেখানে টুয়েলভ পাস সাথে সাথে তুমি একটা কি করলে যে একটা কম্পিউটারের উপর একটা ভালো কোর্স করেছো, সেখানে তোমাকে বেতন ভালো দিতে পারে, পনেরো হাজারই বেশি, হয়তো খুব বেশি বেতন হয় না, পনেরো থেকে কুড়ি হাজারই হার্ডলি। সেই হিসাবে প্রাইভেট জবে যারা দিকে এগোচ্ছ, আমি তাদেরকে বলবো যে টুয়েলভ পাস সাথে সাথে কোনো একটা কম্পিউটারের কোর্স তোমরা করে নাও বা কোনো মেকানিক্যাল কোর্স তোমরা করে নাও, আরও তোমাদের বেহতারিন হবে টুয়েলভ পাস করে। এরপরে টুয়েলভ পাস করে আমি স্টাডির কথা বলছি। এটা প্রাইভেট জবে খুব বেশি যে তোমরা এখানে এনরোল করতে পারবা, এনরোল করতে পারবা বা নিজেকে আরো বেশি এনহান্স করতে পারবা বা খুব বেশি নিজেকে যে ইনকাম করা যাবে বা খুব মোটিভেশন হবে সেই ইনকাম দিক থেকে। এখানে মেহনত খুব বেশি, কম্পিটিশনও খুব বেশি, সবারই একটা চাহিদা থাকে যে না আমার এই সময় একটা টাকা দরকার। এই জায়গাটায় প্রাইভেট জব বা গভর্নমেন্ট জবে এই জায়গাটায় খুবই কম্পিটিশন বেশি। তোমরা যদি মনে করো যে না আমরা আরো একটু খাটবো, সেই জায়গাতে কি করব, বেশি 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 ইনকাম করবো যদি মনে হয়, তাহলে তোমাকে আরো বেশি স্টাডি করতে হবে। তো আমি টুয়েলভ পাস করে কি করে স্টাডি করবা? টুয়েলভ পাস করে আমি যারা বলবো, যারা আর্টসের স্টুডেন্ট, তারা আর্টসের স্টুডেন্ট কোনো একটা সাবজেক্টে অনার্স করো, মাস্টার্স করো, তারপর বিএড করো, টিচিং লাইফ খুলে যাবে। বা টুয়েলভ পাস করে তোমরা একটা জিনিস করতে পারো, সেটা হচ্ছে ক্লেট বলে একটা পরীক্ষা হয়, সি এল এ টি, যারা কমন ল অ্যাডমিশন টেস্ট, যারা C L A T common law admission test, উকিল অ্যাডভোকেট যারা হয় তাদেরকে এই পরীক্ষাটা দিতে হয়। এইচএস পার করে একটা পরীক্ষা হয় common law admission test, C L A T. এই পরীক্ষাটার মাধ্যমে কোনো একটা ছেলে বা মেয়ে কি হয়, উকিল হয়। উকিলের জন্য পড়াশোনা করে পাঁচ বছর, এল এল বির জন্য, বি এল এল বির জন্য পড়াশোনা করতে হয় এই পরীক্ষাটার মাধ্যমে। যে আর্টসের স্টুডেন্ট যারা বা আর্টস নিয়ে যারা পড়ছো, তারা সিএলএটি দিয়ে ল নিয়ে পড়াশোনা করতে পারো। খুবই সুন্দর কেরিয়ার অপরচুনিটি আছে এখানে। নিজেকে যদি লয়ার বা অ্যাডভোকেট এসব নিজেকে যদি প্রতিষ্ঠিত করো, তা সমাজেও তোমার একটা ভীষণ সুনাম থাকবে, সাথে সাথে তুমি মানুষের জন্য কিছু করতে পারবে, সাথে সাথে নিজেও টাকা উপার্জন করতে পারবে সিএলএটি নিয়ে পড়াশোনা করলে, মানে ল নিয়ে পড়াশোনা করলে।
তাহলে এইগুলো একটা আর্টসের স্টুডেন্টদের কি হতে পারে? আর্টসের স্টুডেন্টদের টিচিং লাইফ একটা যেতে পারে, আর্টসের স্টুডেন্টরা এই ল নিয়ে পড়াশোনা করতে পারে, আর্টসের স্টুডেন্টরা সিভিল সার্ভেন্ট হতে পারে, রিসার্চার হতে পারে, কোনো একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে মাস্টার্স করছো, মাস্টার্স করার পরে নেট সেট কোয়ালিফাই করে রিসার্চার হতে পারে। আর্টসের স্টুডেন্টদের জন্য আমি বলছি। এবার আমি সায়েন্সের স্টুডেন্টের জন্য কি বলবো যে সায়েন্সের স্টুডেন্টরা এইচএস পার করে গাদা পরীক্ষা হয়, এইচএস পার করে গাদা পরীক্ষা হয়। এবার আমি কি বলছি যে টুয়েলভ পাস করে তোমরা কি করবা না স্টাডি করবা। আমি সায়েন্সের জন্য বলছি, মেনলি সায়েন্সের কথা বলবো। তোমরা কি করবা, এখানে অনেকগুলো ই আছে, স্কোপ আছে। সাপোজ হইলাম সিইউটি, সাপোজ হইলাম আইআইটি জেই, তারপরে ডাব্লিউবি জেই, তারপরে কি করবা, তারপরে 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 I I T J E E, W B J E E, IISER, NISER. তাহলে C U E T, I I T J E E, W B J E E, IISER, NISER, NEET, I S I math. যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের জন্য লাইফের সুযোগই সুযোগ। কিরকম সুযোগ? তোমরা সিইউইটি দিতে পারবা, C U E T, I I T J E E, W B J E E, IISER, NISER, NEET, I S I math, I S I state, I S I state. আমি একটু এবার ব্যাখ্যা করে বলি যে সিইউইটি কি, যে কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট। যারা ইউনিভার্সিটি মানে আমাদের ইন্ডিয়াতে যতগুলো ইউনিভার্সিটি আছে, এই ইউনিভার্সিটির একটা বডি একটা জায়গায় প্ল্যাটফর্মে রেখেছে সিইউইটি। সিইউইটির আন্ডারে বিভিন্ন ইউনিভার্সিটিতে যাওয়া যায় এই পরীক্ষাটার মাধ্যমে। আইআইটি জেই তো তোমরা জানোই যে আইআইটি জেই হচ্ছে ভারতবর্ষের ভিতরে ইঞ্জিনিয়ারিং এ যাওয়ার একটা সব থেকে টাফেস্ট এক্সাম হচ্ছে যে আইআইটি জেই। এতে আবার দুটো ধাপে হয়, প্রথমে তো মেন হয়, মেন কোয়ালিফাই করো, তারপর অ্যাডভান্সে ডাক পাবা, অ্যাডভান্সেও কোয়ালিফাই করো। আইআইটি জেই যদি মেন কোয়ালিফাই করো তো যে কোনো ধরনের এনআইটি পাওয়া যায়। আইআইটি জেই কোয়ালিফ যদি মেন্স অ্যাডভান্স কোয়ালিফাই করো তাহলে তাহলে যে কোনো ধরনের আইআইটি পাওয়া যায়, এটা একটু মাথায় রাখবা। ডাব্লিউবি জেই কি? ডাব্লিউবি জেই হচ্ছে যে West Bengal Joint Entrance Examination, মানে হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে যতগুলা ইঞ্জিনিয়ারিং কলেজ ইউনিভার্সিটি আছে সেখানে যাওয়ার একটা রাস্তা হচ্ছে ডাব্লিউবি জেই।
আইজার তো আমি বলে দিচ্ছি যে আইজার হচ্ছে যে সাতটা আইজার আছে। আইজার কি? আইজার হচ্ছে, আইজার বা নাইজার এইগুলা হচ্ছে যে physics, chemistry, math, biology, computer সায়েন্সে যারা পড়াশোনা করবা, মানে বেসিক সায়েন্স আর কি, একটা করে সাবজেক্ট ধরে পড়াশোনা করো, গবেষণা করো এবং সরকারি ফান্ডে পড়াশোনা করো, যে নিজের টাকা খরচা হয় সেরকম না, আইজার নাইজার। তাহলে এটা কি physics, chemistry, math, biology, computer এইসব সায়েন্স নিয়ে নিজেকে পড়াশোনা করো, মাস্টার্স করো, রিসার্চ করো, এই জায়গাগুলো হলো আইজার নাইজার। তাহলে কি হয়েছে? তারপরে নিট কি? নিট হচ্ছে যে মেডিকেলে কিভাবে যাবা, ডাক্তারি কিভাবে যাবা, একটা এমবিবিএস ডাক্তার কিভাবে হবা, বিডিএস ডাক্তার কিভাবে হবা, নার্সিং কিভাবে হবা, হোমিওপ্যাথি ডাক্তার কিভাবে হবা, পশু ডাক্তার কিভাবে হবা, তার একটা সুন্দর রাস্তা হচ্ছে কি নিট। মাথায় রাখবা, এই নিটের আন্ডারে যত ধরনের ডাক্তারি কোর্স হয় সেগুলো হচ্ছে NEET, national entrance cum examination and test. তারপরে ভারতবর্ষের ম্যাথের একটা জগতের সব থেকে বড় প্রতিষ্ঠান যদি বলো, আইএসআই, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট, এটা এইচএস পার করে যাওয়া যায়। ম্যাথের সব থেকে বড় এবং বেহতারিন দুনিয়া হচ্ছে আইএসআই ম্যাথ, আইএসআই স্ট্যাট। এখানে দুটো জগৎ আছে, একটা ম্যাথ আর স্ট্যাটিস্টিক্স নিয়ে যারা পড়াশোনা করবা তাদের জন্য একটা সুন্দর দুনিয়া হচ্ছে আইএসআই। এর সাথে সাথে সিএমআইও আছে, চেন্নাই ম্যাথামেটিক্যাল ইনস্টিটিউট। যারা আইএসআই, যারা মনে করছে যে আইএসআই আমার হয়নি, তারা ম্যাথ নিয়ে পড়াশোনা করবে, তাদের জন্য পাশাপাশি এও যেরকম এর থেকে একটু হয়তো কম হলেও দুজনাই হয়তো সমতুল্য প্রতিষ্ঠান C M I Chennai mathematical institute. Mathematics ও স্ট্যাটিস্টিক্স, ম্যাথামেটিক্স ও স্ট্যাটিস্টিক্স এর উপরে দুনিয়া। তাহলে আজকের আমি যে বিষয়বস্তু বললাম, যে বিষয়বস্তু কি, যে আফটার টেন্থ কমপ্লিট করে বা আফটার টুয়েলভ কমপ্লিট করে তুমি কি করবে, যে কি প্রাইভেট জব বা গভর্নমেন্ট জব, সাথে সাথে স্টাডি কিভাবে করবে তার বিষয়বস্তু নিয়ে আজকে আলোচনা হলো। তোমরা দেখতে থাকো। এরপরে আছে যে তোমরা কিভাবে রিসার্চ করবা, তারপরে কোথায় রিসার্চ করবা, কিভাবে রিসার্চ করলে ভালো হবে, কোন সাবজেক্টে রিসার্চ করবা, এবং সাবজেক্ট ওয়াইজ কেমিস্ট্রি ফিল্ড নিয়ে পড়াশোনা করবো তো কেমিস্ট্রি ফিল্ড কোথায় ভালো হবে, কোথায় কোন কেমিস্ট্রি ভালো হবে, কোন আইআইটিতে ভালো হবে, এইরকম যাদাতার ভিডিও আসছে আসছে। তোমরা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে শেয়ার করো, লাইক করো। ওকে, ধন্যবাদ।